गई है, जिनका किराया या टिकट का मूल्य प्रशासन द्वारा निर्धारित किया गया है।
কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সেটা কেন বলা হয় সেটা যারা গঙ্গাসাগর এসেছে তারা জানে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মিলন তীর্থ গঙ্গাসাগর, আর আমার পিছনে ঠিক রয়েছে কপিল মুনির মন্দির।
टिकट खरीदते समय निर्धारित मूल्य ही दें।
দেখতেই পাচ্ছ খুব লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
निर्धारित मूल्य को ध्यान से सुनें।
আজকে হলো 12ই জানুয়ারি 2025, আমি এসে পৌঁছেছি গঙ্গাসাগর।
टिकट का मूल्य।
তো যেহেতু 2025 সালে এটাই আমার প্রথম ভিডিও, তাই ভিডিও শুরুতেই সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
नमस्कार। बस माननीय मुख्यमंत्री ममता बनर्जी की ओर से गंगा सागर मेले में आए सभी तीर्थयात्रियों का हार्दिक स्वागत है।
নতুন বছর তোমাদের খুব খুব ভালো কাটুক। তো গঙ্গাসাগর আমি কী করে এসে পৌঁছালাম সেটাই আজকের এই ভিডিওতে শেয়ার করবো তোমাদের সাথে। যারা গঙ্গাসাগর এসছো তারা জানো যে কীভাবে আসতে হয়, আর যারা জানো না বা যারা আসতে চাও তাদের জন্য আজকের এই ভিডিও।
आप सबकी यात्रा सुगम हो, शुभ हो, सफल हो, सार्थक।
তো ভিডিওটা সবাইকে শেষ অবধি দেখার জন্য আমি অনুরোধ করব। আর আমি শুরুটা করব আমার শহর ব্যান্ডেল স্টেশন থেকে। এখন যদি দেখি ঘড়িতে সময় সকাল 6:40, আর আমি রয়েছি ঠিক ব্যান্ডেল স্টেশনে।
Down Bandel Naihati local platform क्रमांक 7 से जाएगी।
আর এটা হচ্ছে 7 নম্বর platform. এই যে এখানে দেখতে পাচ্ছি যে ট্রেনটা রয়েছে, পিছনে লোকাল ট্রেন, এটা হচ্ছে ব্যান্ডেল নৈহাটি লোকাল। এটা করেই প্রথমে যাবো Naihati.
May I have your attention please?
তো আজকে অনেকটা break journey করে আমাকে গঙ্গাসাগর পৌঁছাতে হবে।
Train number 37526 down Bandel Naihati local will leave from platform number 7.
যাই হোক, এই ট্রেনটা ছাড়বে 6:45-এ, আর আমি এখান থেকে direct return ticket করে নিয়েছি। যেহেতু আমি আজকে যাচ্ছি, আগামীকালকে ফিরবো। তো আমি লাভবো কাকদ্বীপে, কিন্তু আমি নামখানা স্টেশন অবধি কেটে নিয়েছি, কারণ কাকদ্বীপের একটা স্টেশন পরে রয়েছে নামখানা, দুটো একই টিকিট।
Local अपने निर्धारित समय 6:50 प्लेटफॉर्म क्रमांक 3 से जाएगी।
তো আমার ব্যান্ডেল থেকে Namkhana অবধি Ticket পড়লো 70 টাকা, আপ ডাউন অর্থাৎ রিটার্ন টিকিট।
May I have your attention please? Train number 37224 down Bandel Howrah local will depart at its scheduled time.
চলো আপাতত ট্রেনে উঠে পড়ি। এখান থেকে যাবো Naihati, Naihati থেকে ট্রেন ধরে তারপর পৌঁছাবো শিয়ালদা। এখন টাইম 6:47, ব্যান্ডেল থেকে ছাড়লো ব্যান্ডেল নৈহাটি লোকাল। ব্যান্ডেল থেকে লোকাল ট্রেনে করে নৈহাটি পৌঁছাতে আমার সময় লাগলো 20 মিনিট। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটি স্টেশনের ঠিক 4 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই ট্রেন ধরে যাব শিয়ালদা। যদিও নৈহাটি থেকে শিয়ালদা যাওয়ার জন্য কিন্তু অসংখ্য ট্রেন রয়েছে, লোকাল ট্রেন, যেমন নৈহাটি লোকাল আছে, কৃষ্ণনগর সিটি, রানাঘাট, এছাড়াও রয়েছে কল্যাণী সীমান্ত লোকাল, আরও অনেক লোকাল ট্রেন আছে, তোমরা একটু অ্যাপ দিয়ে দেখে নিও। তো আপাতত নৈহাটি লোকাল নেই এই মুহূর্তে। 4 নম্বর প্ল্যাটফর্মে যেটা দেখলাম আসছে 7:27 Krishnanagar city local. Krishnanagar city local ধরেই যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথ লাইনে ট্রেন ধরে যাবো কাকদ্বীপ। চলো ট্রেন ঢুকুক, ট্রেনে উঠে শিয়ালদা পৌঁছে আগে। নেমে পড়েছি শিয়ালদা স্টেশন। ট্রেন যেহেতু অন টাইম ছিল তাই নৈহাটি থেকে কৃষ্ণনগর সিটি লোকাল ধরে শিয়ালদা পৌঁছাতে আমার সময় লাগলো 1 ঘন্টা 5 মিনিট মতো। তো এখন রয়েছি 3 নম্বর প্ল্যাটফর্মে, আমাদের গাড়িটা ঢুকেছে শিয়ালদাতে। তো আমাকে যেতে হবে শিয়ালদা সাউথ লাইনে, যেখান থেকে শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন ছাড়ে। যেহেতু আমার আজকের গন্তব্য গঙ্গাসাগর, তাই শিয়ালদা দক্ষিণ শাখা থেকে কাকদ্বীপ অথবা নামখানা লোকাল ধরে আমি নামবো কাকদ্বীপে। তো চলো আপাতত শিয়ালদা দক্ষিণ শাখার যেখান থেকে ট্রেনগুলো ছাড়ে সেখান থেকে সেদিকে এগিয়ে যাই। এই হলো শিয়ালদা সাউথ, অর্থাৎ এখান থেকেই কিন্তু শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেনগুলো ছাড়ে।
আর এটা কিন্তু খুব একটা ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদা। এখন ঘড়িতে সময় সকাল ৮টা ৪৫, আর আমি দাঁড়িয়েছি শিয়ালদার ঠিক সাউথ অর্থাৎ দক্ষিণ শাখায়। এদিকে 15 থেকে 21 টোটাল 7খানা প্ল্যাটফর্ম রয়েছে। এখান থেকেই কিন্তু দক্ষিণ শাখার ট্রেনগুলো ছাড়ে, যেখান থেকে আমি আজকে ট্রেন ধরে পৌঁছাবো কাকদ্বীপ। আর এই মুহূর্তে আপাতত কোনো ট্রেন নেই, দেখা যাক কত লাইনের কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেয়। তো ট্রেনে উঠি বা কোন ট্রেন ধরছি সেটা তোমাদেরকে জানাচ্ছি। তো চলো, আমি শিয়ালদা সাউথ লাইনের যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, আমার বাঁদিকে রয়েছে 16 নম্বর প্ল্যাটফর্ম আর আমার ডান দিকে রয়েছে 15 নম্বর প্ল্যাটফর্ম। তো গঙ্গাসাগর যাওয়ার জন্য কাকদ্বীপ এবং নামখানা লোকাল যে ট্রেনগুলো, সেগুলো কিন্তু এই দুটো প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। সেটা এন্ট্রি গেট অর্থাৎ ঢোকার মুখে সাউথ লাইনে আসার দিকে ওখানে এই ব্যানার টাঙানো রয়েছে, যাতে যারা গঙ্গাসাগর যাবে তাদের যাতে সুবিধা হয়। যদিও আমি সকালবেলায় ৮:৩০টার মধ্যে এসে পৌঁছেছিলাম, কিন্তু শিয়ালদা থেকে আমার সাথে আরেকজন যাওয়ার কথা ছিল, তো সে অনেকটা দেরি করে এসেছে বলে ৯টা ১৫ গাড়িটা মিস করে গেছি। তো এখন অনেকটা লেট হয়ে গেছে, তো এখন আপাতত গাড়ি নেই, দেখি কখন গাড়ি আসে, সেই গাড়ি ধরে পৌঁছাবো কাকদ্বীপ। তো উঠে পড়েছি ট্রেনের মধ্যে। এই ট্রেনটা ঢুকেছে তো প্রচুর ভিড়, অনেকক্ষণ পর যেহেতু ট্রেন, কারণ ৯টা ১৫ পরে আবার ১১টা ৫০, তো প্রায় 2-2.5 ঘন্টা পর ট্রেন, তার জন্য অনেকই ভিড় আছে। আর তো কষ্ট মষ্ট করে উঠলাম, প্রচুর ভিড়, সবাই গঙ্গাসাগরেই যাবে। তো জানলাতে আপাতত সিট পেয়েছি। যাই হোক, আপাতত ট্রেনটা ছাড়বে ১১টা ৫০-এ। তো চলো কাকদ্বীপ নেবে, তোমার সাথে আবার কথা হবে। নেমে পড়েছি কাকদ্বীপ স্টেশন। আমি শিয়ালদা থেকে ধরেছিলাম নামখানা লোকাল। তো শিয়ালদা থেকে কাকদ্বীপ আসতে অফিসিয়াল টাইম লাগে 2 ঘন্টা 15 মিনিট মতো, কিন্তু ট্রেন যেহেতু অনেকটা ডিলে চলছিল, লেট ছিল অনেকটাই, তার জন্য সময় লেগে গেলো 3 ঘন্টা। তো এখান থেকে বাইরে যাবো, সেখান থেকে টোটো ধরে যাবো লট নাম্বার 8, সেখান থেকে ভেসেল ধরে যাবো কচুবেড়িয়া ঘাট। তো চলো একটা টোটো ধরে নিই, দেখি কত করে ভাড়া বলছে। যেহেতু প্রচুর পরিমাণে ভিড় মানে গঙ্গাসাগরের পুণ্যার্থীদের, তার জন্য এই স্টেশনের বাইরে অর্থাৎ 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বাইরে কিন্তু এখন ভেসেলের টিকিট পাওয়া যাচ্ছে। এই হলো টিকিট, লট নাম্বার 8 থেকে কচুবেড়িয়া ঘাটের টিকিট। তো আপ ডাউন টিকিট আছে এটা, এক একজনের হচ্ছে 80 টাকা করে। অন্য সময় কিন্তু জেটি পার হতে লাগে হচ্ছে 9 টাকা, এখন যেহেতু গঙ্গাসাগর মেলা তাই এক একজনের 80 টাকা। তবে এই টিকিটটা এই আজকে আমি কাটলাম, এটা এখন যতদিন মেলা চলবে অর্থাৎ 7 থেকে 10 দিন, এই টিকিটে কিন্তু গিয়ে আবার কিন্তু ফিরে আসা যাবে। তো আপ ডাউন টিকিট কাটা গেছে, টিকিটের কোনো ঝামেলা নেই। এবার ধরবো টোটো। যেহেতু গঙ্গাসাগর মেলা তাই টোটোতে ভাড়া এক একজনের হচ্ছে 30 টাকা করে, অন্য সময় কিন্তু 20 টাকা করে ভাড়া থাকে। তো এই টোটো কাকদ্বীপ স্টেশনের বাইরে থেকে টোটো ধরে চলে আসলাম ঘাটে যাওয়ার জন্য। লট নম্বর 8 ঘাটে যাব। তো অনেকটা আগেই নামতে হলো, কারণ যেহেতু জ্যাম আছে। এবার কিছুটা হেঁটে ঘাট নাম্বার লট নম্বর 8 ঘাটে যাব, সেখান থেকে ভেসেল ধরে যাব হচ্ছে কচুবেড়িয়া ঘাট। তো চলো আপাতত যেহেতু অনেক ভিড় আছে, কিছুটা হেঁটে এগিয়ে যাই সামনের দিকে। যেহেতু এখানে প্রচুর মানুষের ভিড় হয়, তাই মেন যে রাস্তা সেই রাস্তা থেকে এই সময় ঘাটে পৌঁছানো যায় না। কাকদ্বীপ স্টেশন থেকে যেই টোটোগুলো আসে ঘাটের দিকে, সেটা অনেকটা আগেই নামিয়ে দেয়, তো সেটা ভেতরের রাস্তা থেকে আসে, আর মেন রাস্তায় কিন্তু টোটো চলাচল বন্ধ থাকে। তো সেই যে অস্থায়ী একটা রাস্তা করে সেখান থেকে হেঁটে হেঁটে এখন যাচ্ছি ঘাটের দিকে। মোটামুটি যেখানে টোটো নামিয়েছে সেখান থেকে প্রায় আরও 10 মিনিট মতো সময় লাগে। যাই হেঁটে হেঁটে ঘাটের দিকে।
তোমরা যারা মেলার সময় আসবে গঙ্গাসাগরে, তারা যদি তোমাদের যদি 11 নম্বরে জোর থাকে, অর্থাৎ তোমরা যদি পায়ে হেঁটে আসতে পারো, কিছুটা অনেকটা রাস্তায় কিন্তু হাঁটতে হয়, কারণ যেখানে টোটোওয়ালা লাভিয়ে দেয় স্টেশন থেকে, কাকদ্বীপ স্টেশনের বাইরে যে টোটোগুলো থাকে সেগুলো যেখানে নামায় জেটিঘাটে আসার জন্য, মানে মেলার সময়, তো এই সময়টা কিন্তু অনেকটা দূরেই নামায়। তো অনেকটা রাস্তায় কিন্তু হেঁটে আসতে হয় জেটিঘাটে। আর এই দেখো পিছনে দেখতে পাচ্ছি সব জেটিঘাটে যাওয়ার লাইন, তো আমিও লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। তো যাদের পায়ে জোড়া থাকবে 11 নম্বরে তারাই কিন্তু আসবে মেলার সময়। অন্য সময় কিন্তু টোটোগুলো স্টেশন থেকে ডাইরেক্ট খেয়াঘাট অব্দি আসে, তো মেলার সময় একটু প্রবলেম হয়। সারা বছর একটাই মাত্র ঘাট থাকে, ঘাট নম্বর 1, যেটা লট নম্বর 8 ঘাট। আর এই সময় কিন্তু যেহেতু ভিড় প্রচণ্ড, তো অনেকগুলো অস্থায়ী ঘাট করা হয়। এই সময় টোটাল 5টা ঘাট থাকে, তো 5টা ঘাট থেকে জেটি পারাপার করা যায়। অস্থায়ী ঘাট 4টে আরও তৈরি করা হয়। জেটি নাম্বার 2, এখান দিয়েই কচুবেড়িয়া ঘাট যাব। এটা একটা অস্থায়ী ঘাট যদিও। আমি এই মুহূর্তে রয়েছি ঘাট নম্বর জেটি নম্বর 2, এটা হচ্ছে 2 নম্বর জেটি, এটা হচ্ছে একটা অস্থায়ী জেটি ঘাট। আর এদিকে রয়েছে 1 নম্বর জেটি, এটা কিন্তু একটা স্থায়ী ঘাট, সারা বছর কিন্তু এই ঘাট থেকে লোক পারাপার করা হয়। তো আপাতত 1 নম্বর, যেহেতু এখন গঙ্গাসাগর মেলা চলছে, তাই 1 নম্বর আর 2 নম্বর ঘাট থেকে কিন্তু লোক যাতায়াত করছে। আর 3 নম্বর আর 4 নম্বরে খালি করা হচ্ছে, মানে যারা ওপার থেকে গঙ্গাসাগর থেকে যারা ফিরছে। তো আর 5 নম্বরটা হচ্ছে ভিআইপি গেট। এখন টাইম হয়েছে বিকেল 5টা হয়ে গেছে, সূর্য প্রায় অস্ত যায় যায় অবস্থা। দেখা যাক লট নম্বর 8 জেটি ঘাট থেকে ওপারে কচুবেড়িয়া ঘাট পৌঁছতে কতক্ষণ সময় লাগে, ওপারে পৌঁছে তারপর আবার কথা বলছি। লট নম্বর 8 জেটি ঘাট থেকে চলে এসেছি কচুবেড়িয়া ঘাট। সময় লাগলো প্রায় 35 মিনিট মতো, প্রায় 6টার কাছাকাছি বাজে। এবার এখান থেকে যাই বাইরে, তো সামনেই থেকেই বাস ধরতে হবে। বাস ধরে যাব সেখানে মেন গঙ্গাসাগর মেলা, অর্থাৎ কপিল মুনির যে আশ্রম সেখানে যাব। তো যাই তাড়াতাড়ি করে একটু এগিয়ে যাই। দিয়ে কচুবেড়িয়া ঘাট থেকে ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিটে চলে এসেছি বাস স্ট্যান্ডে, খুব ঘাটের একদম পাশেই। সময় লাগলো 5 মিনিট। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড, দেখছো বাস লেগে গেছে, এখান থেকে বাস ধরবো। তো বাস ধরে যাবো কপিল মুনির আশ্রম। তো চলো আপাতত বাস এসে গেছে, এই বাসে উঠে পড়ি। কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে সাগরদ্বীপ অর্থাৎ গঙ্গাসাগরের বাস ভাড়া হচ্ছে 35 টাকা। এই অন্য সময় কিন্তু এই ভাড়াটা থাকে 40 টাকা করে, তো এখন 5 টাকা করে কম, সরকার থেকে হয়তো কোনো রেস্ট্রিকশন করেছে। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার, ভেসেলে যেহেতু সরকারি ভেসেল সেখানে 9 টাকার ভাড়া নিচ্ছে 40 টাকা করে, আর এটা যেহেতু প্রাইভেট বাস সেই বাসের ভাড়া 40 টাকা থাকে অন্য সময়, এখন আরও 5 টাকা কম, অর্থাৎ 35 টাকা করে। যাই হোক, তোমরা যাবা নর্মাল টাইমে গঙ্গাসাগর আসবে তখন তোমাদের বাস ভাড়া দিতে হবে কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর পর্যন্ত 40 টাকা। আর এখন যারা মেলার সময় গঙ্গাসাগর আসবে তাদের বাস ভাড়া দিতে হবে 35 টাকা করে পার হেড, কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর। কচুবেড়িয়া থেকে বাস ধরে চলে এসেছি গঙ্গাসাগর, অর্থাৎ এখানে বাস স্ট্যান্ডে বাস দাঁড়িয়ে রয়েছে। তো কচুবেড়িয়া থেকে মোটামুটি ডিস্টেন্স ওই 30 কিলোমিটারের কাছাকাছি। এখানে আসতে আমাদের সময় লাগলো 50 মিনিট। তো এখান থেকে কিছুটা হেঁটে যেতে হবে মেন যে আশ্রম কপিল মুনির আশ্রম ওদিকে। তো চলো আপাতত ওদিকে যাই, কারণ থাকার ব্যবস্থা করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। সেই সকালবেলায় একদম বেরিয়েছিলাম, আর এখানে আস্তে আস্তে প্রায় বেজে গেল 7টা পৌঁছাতে পৌঁছাতে। এই জন্যই বলা হয় যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর মেলা 2025 সবাইকে স্বাগতম। সরকার থেকে এই গেটটা কিন্তু, এই প্রবেশদ্বারটা কিন্তু খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। এখান থেকে যেতে হবে সামনে। অনেকটাই রাত হয়ে গেছে পৌঁছাতে, যেহেতু ট্রেনও লেট ছিল, প্লাস অনেকটা জার্নি করে আসতে হয়, গঙ্গাসাগর বলে কথা। যাই হোক, আপাতত একটা থাকার জায়গার ব্যবস্থা করি, থাকতে তো হবে রাতটুকু, কারণ আজকের দিনটা আমার এখানেই কাটবে। আজকে রাত্রে এখানে কাটাবো, কেটিয়ে কালকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। কালকেই আগামীকাল সকালেই স্নান করবো। যদিও স্নান করার মেন ডেট হচ্ছে 14 তারিখ, শাহী স্নান যেটা রয়েছে মকর সংক্রান্তিতে। তো আমি যেহেতু একদিন আগে চলে এসেছি, তো আমি মকর সংক্রান্তির জন্য আসিনি, তো ভাবলাম 13 তারিখে স্নান করে নেবো। তো আপাতত যাই, একটা দেখি থাকার জায়গার কী ব্যবস্থা করা যায়। এখানে কিন্তু প্রচুর আশ্রম রয়েছে থাকার জন্য, এছাড়াও আশেপাশে অনেক হোটেলও রয়েছে এবং অনেক বাড়িতে এই সময়টা রুম ভাড়া দেওয়া হয়।
यहाँ पर डॉक्टर एवं दवाइयाँ बिना मूल्य उपलब्ध हैं।
এছাড়াও এখানে কিন্তু সরকারিভাবে কিন্তু মানে মন্দিরের পাশেই, মানে যেদিকে ঘাট আছে সেই পাশে কিন্তু হোগলা পাতা দিয়ে ঘর করা হয়, মানে যারা পুণ্যার্থী হবে তাদের থাকার জন্য।
नदी के पास किसी भी तरह की धक्का मुक्की न करें।
তো এখন যেহেতু এতটাই ভিড় কিন্তু সেভাবে অ্যাভেলেবেল নেই, তো আমি মোটামুটি কোনো রকমে শঙ্করাচার্যের একটা আশ্রম রয়েছে, সেই আশ্রমে একটা রুম ব্যবস্থা করতে পেরেছি।
जल परिवार धारा पर निर्भर करता है, यानी नदी में जब पर्याप्त जल होगा तभी नाव चल सकेगी।
আপাতত একটু ফ্রেশ হয়ে চলে এসেছি মন্দির প্রাঙ্গণে, আর তোমাদেরকে দেখাবো। এই হলো কপিল মুনির আশ্রম।
का पाबंद रहें और पुलिसकर्मियों या सरकारी स्वेच्छा सेवियों के निर्देशों का पालन करें।
এটা কিন্তু সেজে উঠেছে খুব সুন্দর করে লাইটিং দিয়ে দেখো সাজানো হয়েছে। আচ্ছা, এই মন্দিরের আপাতত এই মুহূর্তে কিন্তু বন্ধ রয়েছে মন্দির, দেখতেই পাচ্ছ সবকটা দরজায় বন্ধ,
नाव पर चढ़ने की जल्दबाजी में दुर्घटना घट सकती है।
কারণ অনেক রাত হয়ে গেছে। মন্দির খুলবে আবার কাল সকালে।
आपको सुरक्षित नदी पार कराना और आपकी यात्रा को सुरक्षित संपन्न करवाना राज्य सरकार का दायित्व है।
আর এখানে দেখো কি সুন্দরভাবে ব্যারিকেড করা আছে, যেহেতু মানে পুজো দেওয়ার জন্য প্রচুর লাইন পড়ে, তাই কিন্তু এইভাবে ব্যারিকেড করা রয়েছে। যে এইখান দিয়েই সবাই ব্যারিকেড দিয়ে দিয়ে সবাই কিন্তু যাবে এখানে পুজো দিতে মন্দিরের ভেতরে।
किसी भी अफवाह पर विश्वास न करें।
এটা হচ্ছে মেন মন্দির।
नाव में।
আর মন্দিরের ঠিক বাঁ দিকে যে ঘরগুলো রয়েছে, এই যে ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সব নাগা সাধুরা থাকে। গঙ্গাসাগর মেলা যখন হয় তখন কিন্তু নাগা সাধুরা এখানে আসে। মন্দিরের এই দুপাশে এই যে রাস্তা দেখতে পাচ্ছ জায়গাটা, দুপাশে বাঁ দিকে এবং ডান দিকে এই যে ঘরগুলো, এই ঘরগুলোতে কিন্তু সব নাগা সাধুরা থাকে। মন্দিরটা তোমাদেরকে দেখালাম, এবার যাচ্ছি একটু ঘাটের দিকে, কারণ এই যে মন্দিরের সোজা রাস্তাটাই কিন্তু একদম যাচ্ছে ঘাটের দিকে, যেখানে যেই ঘাটে কিন্তু স্নান করা হয়। এই হলো স্নানের ঘাট। এখন কিন্তু এখানে ঘাট বন্ধ রয়েছে, মানে এখানে সিকিউরিটি রয়েছে, যেহেতু নামা যাবে না, এখন রাত্রি হয়ে গেছে। আর ঘাটের ঠিক পাশেই এখানে একটা বেশ সাজানো গোছানো স্টেজ মতো করা হয়েছে, বসার জায়গা রয়েছে ভিআইপিদের জন্য। এবং এখানটায় কিছু অনুষ্ঠান ফনুষ্ঠান হবে, মানে এখানে সন্ধ্যারতি টাইপের কিছু হবে, তো ওই জন্য বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে গেস্টদের বসার জায়গা রয়েছে, বেশ লাইটিং ফাইটিং দিয়ে। তো সন্ধ্যাবেলা এখানটা আরতি হয় I think, যত সম্ভব বেশ সুন্দর করে। আজকেও মানে হয়তো হয়েছে, যেহেতু আমি আসতে দেরি হয়ে গেছে তাই আমি দেখতে পারিনি। আর এই হচ্ছে, তোমাদেরকে চলো ঘাটের আরও কাছাকাছি নিয়ে যাই।
Welcome to Gangasagar মেলা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এই হলেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। মিলন তীর্থ গঙ্গাসাগরে স্বাগত। এখন কিন্তু ভালোই জল আছে বেশ। তো বন্ধুরা, এই ছিল গঙ্গাসাগরের সম্পূর্ণ ভিডিও। মিলন তীর্থ গঙ্গাসাগরে আমি কীভাবে পৌঁছালাম এটাই আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। যারা আসতে চাও তারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই তোমরা খুব সহজেই গঙ্গাসাগর আসতে পারবে। যদিও সরকারিভাবে ৮ই জানুয়ারি থেকে মেলা শুরু হয়েছে, চলবে ১৭ই জানুয়ারি পর্যন্ত। এই সময়টা কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা গঙ্গাসাগর আসতে যায় তাদেরকে এই ভিডিওটা ট্যাগ করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো গন্তব্যে।